আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে তিনটা মেশিন নিয়ে আসলাম, একটু লক্ষ্য করেন। একটা হচ্ছে এসি ষাট ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর এবং আর আর দুইটা হচ্ছে একশো ডিমের সেমি অটো ইনকিউবেটর, একটা হচ্ছে এসি এবং আর একটা এসিডিসি। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আশা করি বুঝতে পারবেন। এবং আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার এবং এটা হচ্ছে overheat temperature cooling fan system সহ। যেহেতু এখন অতিরিক্ত গরম, আমাদের প্রত্যেকটা মেশিন আমরা চেষ্টা করি ওভারহিট টেম্পারেচার সিস্টেম তৈরি করার জন্য, কারণ অতিরিক্ত যখন গরম হয়ে যায় মেশিনের ভিতরে, ওভারহিট টেম্পারেচার সিস্টেমটা হলে একটু সার্ভাইভ করা যায় আর কি। তো অনেকে এই ওভারহিট টেম্পারেচার সিস্টেমটা জানে না, একটু বলে দেই। আমরা যখন মেশিন ব্যবহার করি, আমাদের মেশিনের মধ্যে সাঁইত্রিশ দশমিক সাত সর্বোচ্চ রাখা চলে আর কি। আমরা সেট করি হচ্ছে সাঁইত্রিশ দশমিক শূন্যতে আসলে লাইট জ্বলবে, সাঁইত্রিশ দশমিক সাতে গেলে লাইট বন্ধ হবে। তো লাইট বন্ধ হওয়ার পরও অতিরিক্ত গরম হওয়ার কারণে, কারণ বাইরে কিন্তু অনেক সময় টেম্পারেচার থাকে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তো সেই ক্ষেত্রে মেশিনের মধ্যে চাইলেও কম রাখা সম্ভব হয় না। এই কারণে আপনার এই ওভারহিট টেম্পারেচার সিস্টেম যে ফ্যানটা, এটা লাগানো, ভিতরে যদি ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি ওই অ্যাডজাস্ট ফ্যানটা চালু হয়ে যায় এবং গরম বাতাসটা বের করে দেয়। তো আগে যেটা দেখছেন ওটা হচ্ছে ষাট ডিমের, আর এইটা হচ্ছে একশো ডিমের। তো বড় অনেকে আছে দেখবেন যে এই মাঝখানে কিন্তু ট্রে সিস্টেমটা করে না, একশো বলে দেয় কিন্তু একশো আটে না, কিন্তু আমাদের কিন্তু যেটা বলবো সেটাই, একশো যদি বলি বরাবর কিন্তু একশো আটবে। আমাদের এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনোটাই আপনার হচ্ছে ওভারহিট টেম্পারেচার কুলিং সিস্টেম সহ। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একবার হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে। তো এছাড়া আমাদের কাছে আছে ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে একটা এসি মেশিন। আমরা এখানে ভিতরে যে ওয়ারিংগুলো বা ভিতরে যে ফিনিশিংগুলো সর্বোচ্চ বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আমরা। এই যে এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, একটু লক্ষ্য করেন, এখানে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।